নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ আটত্রিশ বছর ধরে homeopathy চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আমি শুধুমাত্র চিকিৎসা করেই ক্ষান্ত হইনি। আমার প্রায় সাঁইত্রিশটি সরি আমি প্রায় ছিয়াশিটি বই লিখেছি, যেটা ক্যান্সার থেকে আরম্ভ করে সব কিছুই। এবং আমার প্রায় সিক্সটি পার্সেন্ট রুগী মুসলিম এবং সেই জন্যে আমি মুসলিম ধর্ম নিয়ে পড়াশোনা করেছি এবং আমি মুসলিম ধর্মের উপরে একটা বইও লিখেছি। সেই বইটা হলো ইসলাম ধর্মের সৌন্দর্য। এবং সেই জন্যে আমাদের এই রুগীরা, মুসলিম রুগীরা আমাকে খুব ভালোবাসে এবং সেই জন্যে আজকে এই ভিডিওটা করতে আমি উৎসাহিত হয়েছি। কারণ এখন রমজান মাস এবং রমজানের উপবাস, এই উপবাস শুধুমাত্র শারীরিক প্রয়োজন নয়, এটা ইসলাম ধর্মে বলা আছে, এটা মনকে শুদ্ধ করার কথা বলা আছে এবং পবিত্র করা। এই সময় কিন্তু কোনো সমস্ত ভাবনা পবিত্র হবে, কোনো চুরি চামারি করা যাবে না। এটা শুধু এক মাসের ব্যাপার না, এটা মুসলিম ধর্ম যেটুকু আমি পড়ে বুঝেছি সেটা হলো এটা একটা প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা সারা বছর ধরে করা যায় এবং তাতেই কিন্তু সত্যিকারের শান্তি বর্ষিত হবে পৃথিবীতে। এই আকাঙ্ক্ষায় এই ব্রত পালন বলে আমার ধারণা। কিন্তু আমি যেহেতু একজন ডাক্তার, এই ব্রত পালনের ক্ষেত্রে আমি বলবো এটা কিন্তু বারো ঘন্টা একটা উপবাসের ব্যাপার, বারো চোদ্দ ঘন্টা একটা উপবাসের ব্যাপার। এবং সেই উপবাসটা কিভাবে করবেন এবং কি খাবার খাবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিও অবতারণা। তা আপনি সেহরির সময় যেহেতু দীর্ঘ সময় আপনি এটাকে আর খেতে পারবেন না, সেই জন্যে আপনি কিন্তু জল খাবেন অল্প এবং জল খাবেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু রুটি এবং সবজি খাবেন এবং সেটা পেট ভরেই খাবেন এবং সেইটা যাতে পাচিত হয়, সহজ পাচ্য হয়, সেই ব্যাপারে রান্না করার ব্যাপারে আপনাকে সেহরি খাওয়ার ব্যাপারে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। এবং তেজ মশলাযুক্ত খাবার কিন্তু খাবেন না। এবং যখন আপনি এই যে সেহরির পরে যখন আপনি আবার উপবাস ভঙ্গ করবেন ইফতারে, কিন্তু তখন প্রথমেই কিন্তু আপনি খেজুর দিয়ে, মানে মোহাম্মদ যে করতেন তখন মধ্যপ্রাচ্যে খেজুর বেশি পাওয়া যেত, এখনও পাওয়া যায়, এবং সেখানে খেজুর দিয়ে কিন্তু আপনি উপবাস ভঙ্গ করতে পারেন। তখন কিন্তু জল আপনি প্রচুর খাবেন, যেহেতু ডিহাইড্রেশন হয়েছিল, সারাদিন ধরে উপবাস ছিলেন, কিন্তু এক্ষেত্রে কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা আপনাকে বন্ধ করতে হবে আবার। এবং তারপরে আস্তে আস্তে আপনি ফল খান, খেয়ে আপনি ইফতারটা করুন, কিন্তু খুব মানে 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 বেশি মশলাযুক্ত খাবার কিন্তু খাবেন না। কিন্তু আমি যেটুকু দেখেছি অনেক সময় এক্ষেত্রে কিন্তু ফুলুরি বা তেলে ভাজার খাওয়ার চল আছে, এক্ষেত্রে এটাকে পরিহার করতে হবে। এবং এক্ষেত্রে ডায়াবেটিস রুগীরা কিন্তু এটা করলে রোজা রাখলে কোনো অসুবিধে নেই, যদি নির্দিষ্ট মাত্রায় করেন এবং ডাক্তারের পরামর্শে যদি ওষুধ খান, এবং সেই ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে গুনাহ হবে না এই কারণেই, কারণ ওষুধ খাওয়াটা কিন্তু মাপ আছে, এবং সেই জন্যে আমি যতটুকু জানি সেক্ষেত্রে বলবো যে আপনি ভাজা পোড়া খাবেন না এবং জলটা বেশি খাবেন এবং ডাবের জল, কিন্তু কোল্ড ড্রিঙ্কস কখনোই নয়। এই ভাবনা থেকে, এবং যাদের লিভারের সমস্যা আছে তারা কিন্তু বেশি করে কিন্তু কোনো মশলাযুক্ত খাবার খাবেন না, ফল খাবেন এবং ফলের সঙ্গে যদি সম্ভব হয় তার সঙ্গে হালকা খাবার খাবেন। এবং দীর্ঘ সময় উপবাস থাকার কারণে যখন আপনি উপবাস ভঙ্গ করার পরে ডাবের জল খেতে পারেন, ফল খেতে পারেন এবং সেগুলো যদি দীর্ঘভাবে খান, এবং এক্ষেত্রে আপনার মাংসটা যত কম খাবেন তত ভালো হয়। আমি ডাক্তার হিসেবে বলছি যে মাংস গুরুপাক ব্যাপার, এবং সেই গুরুপাকটাকে আপনার পাকটাকে পাচিত করতে গেলে আপনার বডির কষ্ট হবে, সেই কারণে পরবর্তী রোজাগুলো রাখার ক্ষেত্রে সমস্যা হবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমি ডাক্তার হিসেবে বলছি, কেউ কিছু মনে করবেন না, যদি আপনার শারীরিক কোনো কষ্ট হয়, উপলব্ধ হয়, তখন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সঙ্গে সঙ্গে রোজা ভাঙতে হবে, কারণ রোজা ভাঙাটা এখানে শরীরের জন্য বিশেষ প্রয়োজন। এবং পরবর্তী ক্ষেত্রে ভাঙা রোজা আপনি রেখে নেবেন, আমি যতটুকু জানি তাতে কোনো আল্লাহ আপনাকে গুনাহ দেবে না, এটাই আমার ধারণা। তাই রমজান মাসে আপনি সুস্থ থাকুন, পবিত্র থাকুন, আল্লাহর আশীর্বাদ বর্ষিত হোক, আমি এইটুকু চাই। তাই আজকে এই ভিডিওটা করা, এই সময়টা আপনাকে খুব সচেতন থাকতে হবে শরীরকে ভালো রাখার জন্য, আপনার মনকে ভালো রাখার জন্য, আপনার পবিত্রতা রক্ষা করার জন্য খাদ্য গ্রহণের ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। তাহলে এই একটা মাস আপনি ভালোভাবে কাটাতে পারবেন। একটা মাস ভালোভাবে কাটানোর পরে যখন শেষ ঈদের দিন আসবে, সেই ঈদের আনন্দে আপনি নিজে মানে আনন্দিত হবেন, পরিবার আনন্দিত হবে, সমাজ আনন্দিত হবে। কিন্তু যদি আপনি অসুস্থ হয়ে পড়েন, তো আনন্দের হাত থেকে আপনি মুক্তি, আপনি আনন্দ থেকে আনন্দ জয় করতে পারবেন না, আনন্দ উপভোগ করতে পারবেন না। তাই একটা মাস যদি সুস্থ সুন্দরভাবে খাদ্য গ্রহণের ক্ষেত্রে আপনি একটু সচেতন হয়ে চলেন, আপনার জীবন সুন্দর হবে, সুস্থ হবে এবং অল্প করে ঈদের আনন্দকে আপনাকে অনেক বেশি আনন্দ উপভোগ করতে দেবে। এবং সেই কামনা নিয়েই আমাদের ভিডিও করা। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টস আমাদেরকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবে এবং তার প্রেক্ষিতে আমরা আরও উৎসাহিত হব এবং আপনাদের ভালো রাখার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। তাই আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।